My dear students, welcome to P R C Foundation. তো দেখো, Unit twenty one, It Was a Great Day, lessons one two. এইটা ক্লাস ফাইভের তোমাদের এটা নিয়ে আলোচনা করব, এখন ডিসকাস করব। ইউনিট টোয়েন্টি ওয়ান মানে কি? অধ্যায় একুশ। It was a great day, দিনটি দারুণ ছিল। ইট ওয়াজ, ইট ওয়াজ মানে কি? এটি ছিল, এ গ্রেট ডে একটি দারুণ দিন। তো এটাকে আরো সুন্দরভাবে তুমি বলতে পারো It was a great day, দিনটি দারুণ ছিল। লেসন্স ওয়ান টু মানে পার্ট এক এবং দুই। তো এখানে কি বলছে দেখো, Listen and read. Listen, listen মানে কি? শোনো, অ্যান্ড মানে এবং, রিড মানে পড়ো। লিসেন অ্যান্ড রিড মানে শোনো এবং পড়ো। তো এই যে এখানে একটা ছবি দেখতে পাচ্ছ, লোগো দেখতে পাচ্ছ, এই লোগোটা আসলে একটা ক্যাম্পুরের লোগো, ক্যাম্পুরি, ওকে, ক্যাম্পুরি লোগো এটা। তো এখানে কি বলা হচ্ছে? Last January, Last January গত জানুয়ারিতে, I went আমি গিয়েছিলাম, to a cub camporee. Cub camporee মানে কি? একটি কাব শিবিরে। ইট ওয়াজ এটি ছিল, ইট ওয়াজ এটি ছিল, my first visit আমার প্রথম ভ্রমণ, my first visit আমার প্রথম ভ্রমণ, টু এ কাব ক্যাম্পোরি একটি কাব শিবিরে আমার প্রথম ভ্রমণ ছিল, মানে রাইটার বলছে এটা, ঠিক আছে। অ্যান্ড it ওয়াজ এবং এটি ছিল, my first time আমার প্রথমবার, অ্যাওয়ে ফ্রম হোম বাড়ি থেকে দূরে থাকা। এ ক্যাম্পোরি ইজ একটি শিবির হলো, আ গ্যাদারিং একটি মিলন, অফ কাবস। কাবস মানে কি? কাবস মানে হচ্ছে ছয় থেকে এগারো বছরের বাচ্চাদের যে গ্যাদারিং সেটাকে কাবস বলা হয়। ছয় থেকে এগারো বছরের বাচ্চাদের যে গ্যাদারিং বা যে মিলন বা ক্যাম্পেইনে যাওয়া, এটাকে কাব বলা হয়ে থাকে, ঠিক আছে। তাহলে কাব ক্যাম্পোরি মানে কি? ছয় থেকে এগারো বছরের বাচ্চাদের শিবির, ঠিক আছে, ওকে। ফ্রম ডিফারেন্ট পার্টস বিভিন্ন অংশ থেকে, ফ্রম ডিফারেন্ট পার্টস বিভিন্ন অংশ থেকে, অফ বাংলাদেশ বাংলাদেশের, কাবস কাবদের, অল ওভার the world সারা বিশ্বের, অল ওভার the world মানে কি? সারা বিশ্বের, অল ওভার the world সারা বিশ্বের, হ্যাভ আছে, their own ক্যাম্পোরিস তাদের নিজস্ব শিবির, ওকে।
The cub camporee, কাব শিবিরটি টুক প্লেস অনুষ্ঠিত হয়েছিল ইন শ্রীমঙ্গল, শ্রীমঙ্গলে, শ্রীমঙ্গলে অনুষ্ঠিত হয়েছিল আন্ডার অধীনে মৌলভীবাজার ডিস্ট্রিক্ট, মৌলভীবাজার জেলার, মৌলভীবাজার ডিস্ট্রিক্ট, মৌলভীবাজার জেলার একটা থানার নাম হচ্ছে শ্রীমঙ্গল। ওকে, শ্রীমঙ্গল থানা, তো সেখানে অনুষ্ঠিত হয়েছিল। এই যে ছবি দেখতে পাচ্ছ শ্রীমঙ্গল, শ্রীমঙ্গল বিখ্যাত হচ্ছে চা বাগানের জন্য, এটা হচ্ছে চা বাগান। ওকে, এই চা বাগানের জন্য হচ্ছে বিখ্যাত Sreemangal, right? Okay, to to get there, সেখানে পৌঁছতে, টু গেট there এই ফ্রেজটা মানে কি? সেখানে পৌঁছতে। We travelled, আমরা ভ্রমণ করেছিলাম ফ্রম ঢাকা টু শ্রীমঙ্গল, ঢাকা থেকে শ্রীমঙ্গলে বাই ট্রেন, ট্রেনে চড়ে, বাই ট্রেন, ট্রেনে। অর্থাৎ রাইটার বলছে যে আমরা ঢাকা থেকে শ্রীমঙ্গলে ট্রেনে গিয়েছিলাম। We arrived, আমরা পৌঁছলাম বা পৌঁছেছিলাম ইন the morning, সকালবেলায়। তার মানে রাতে বের হয়েছে, সকালবেলায় গিয়ে পৌঁছেছে, ঠিক আছে? We arrived, আমরা পৌঁছলাম ইন the morning, সকালবেলায়। সো সুতরাং the weather, তাই আবহাওয়া ওয়াজ নাইস, সুন্দর ছিল। আবহাওয়াটা কি ছিল? সুন্দর ছিল। We walked, আমরা হাঁটলাম টু our camp, আমাদের শিবিরের দিকে বা আমাদের শিবিরে। টু our camp বলতে আমাদের শিবিরে বা আমাদের শিবিরের দিকে। From the train station, train station থেকে। ফ্রম the train station মানে ট্রেন স্টেশন থেকে। There were ten of us, আমাদের সংখ্যা দশজন ছিল, অ্যান্ড টু লিডার্স, এবং দুইজন নেতা ছিল। We were, আমরা ছিলাম, আ বিগ গ্রুপ, একটি বড় দল। We were a big group, আমরা ছিলাম একটি বড় দল। সো তাই we didn't take, আমরা নিইনি, এনি রিক্সাস, কোনো রিক্সা। We walked, আমরা হাঁটলাম, টুগেদার, একসাথে, ইন our group, আমাদের দলে। ইট ওয়াজন্ট, এটি ছিল না, ভেরি ফার, খুব দূরে, অ্যাট the camp, শিবিরে, মানে শিবিরটা খুব বেশি দূরে ছিল না, রাইট? সেটা বলছে। We cleaned up, আমরা পরিষ্কার করলাম, the area, এরিয়াটি, এলাকাটি, সেট আপ, স্থাপন করলাম, আওয়ার টেন্টস, আমাদের তাঁবু, টেন্টস মানে আওয়ার টেন্টস মানে আমাদের তাঁবু, আওয়ার মানে আমাদের, টেন্টস মানে তাঁবু, অ্যান্ড প্রিপেয়ার্ড, এবং প্রস্তুত করলাম, আওয়ার ব্রেকফাস্ট, আমাদের নাস্তা। আফটার ব্রেকফাস্ট, নাস্তার পরে, we played games, আমরা খেলাধুলো করেছিলাম।
উইথ কাবস, কাবদের সাথে, ফ্রম আদার পার্টস, অন্য অংশ থেকে আসা, অফ বাংলাদেশ, বাংলাদেশের। দেন তারপর we had lunch, আমরা দুপুরের খাবার খেলাম। We cooked, আমরা রান্না করলাম, রাইস অ্যান্ড চিকেন, ভাত এবং মুরগি। অর্থাৎ রাইটার বলছে যে আমরা ভাত এবং মুরগির গোশত রান্না করেছিলাম। In the afternoon and evening, বিকাল ও সন্ধ্যায়, in the afternoon and evening, বিকাল ও সন্ধ্যায়, we sang songs, আমরা গান গেয়েছিলাম, অ্যান্ড রিসাইটেড পোয়েমস, এবং কবিতা পাঠ করেছিলাম। রিসাইট মানে হচ্ছে আবৃত করা। তো কবিতা পড়ার ক্ষেত্রে সেটাকে রিসাইট আলাদাভাবে বলা হয় কেন? কারণ কবিতা পড়লে একটু সুর দিয়ে পড়তে হয়, যার কারণে একটু মেলোডি দিতে হয়, ঠিক আছে? এই জন্য এটাকে রিসাইট বলা হয়। সো অ্যান্ড রিসাইটেড পোয়েমস, এবং আমরা কবিতা পড়েছিলাম অথবা কবিতা আবৃত করেছিলাম। It was fun, এটি মজার ছিল। It was fun. At night, রাতে, we slept, আমরা ঘুমিয়েছিলাম, ইন our tents, আমাদের তাঁবুতে। রাতে আমরা আমাদের তাঁবুতে ঘুমিয়েছিলাম।